আমরা আজকের নারী, আমরা সব কিছু করতে পারি।
আমরা আজকের নারী, আমরা সব কিছু করতে পারি।
পুরুষ যতই তুচ্ছ ভাবুক, আমরা হাসতে আর হাসাতে পারি।
পুরুষ যতই তুচ্ছ ভাবুক, আমরা হাসতে আর হাসাতে পারি।
সমাজ আমাদের যাই বলুক, আমরা নিজের জন্যে লড়াই করতে পারি।
সমাজ আমাদের যাই বলুক, আমরা নিজের জন্যে লড়াই করতে পারি।
বাবা মা যতই বকা দিক, আমরা ভালো মেয়ে হতে পারি।
বাবা মা যতই বকা দিক, আমরা ভালো মেয়ে হতে পারি।
স্বামী যতই মন্দ বলুক, আমরা সেরা গৃহিণী হতে পারি।
স্বামী যতই মন্দ বলুক, আমরা সেরা গৃহিণী হতে পারি।
শ্বশুরবাড়ির লোকে যে যাই বলুক, আমরা ভালো বউ হতে পারি।
শ্বশুরবাড়ির লোকে যে যাই বলুক, আমরা ভালো বউ হতে পারি।
সন্তানেরা যাই বলুক পিছে, আমরা তাদের সেরা মা হতে পারি।
সন্তানেরা যাই বলুক পিছে, আমরা তাদের সেরা মা হতে পারি।
কারুর কথায় কী বা আসে যায়, আমরা সব কিছু উপেক্ষা করতে পারি।
কারোর কথায় কী বা আসে যায়, আমরা সব কিছু উপেক্ষা করতে পারি।
প্রয়োজনে পাহাড় চূড়ায় বা সাগর মাঝে সর্বত্র আমরা পৌঁছে যেতে পারি, কারণ আমরা হলাম আজকের নারী।
প্রয়োজনে পাহাড় চূড়ায় সাগর মাঝে সর্বত্র আমরা পৌঁছে যেতে পারি, কারণ আমরা হলাম আজকের নারী।